হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই তো প্রতিদিনের মতন চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। এই তো এখানে হচ্ছে গরুর মাংস ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতেছি। আজকে গরুর মাংস রান্না করব। এই তো এখানে হচ্ছে আমি ভালো করে মশলা দিয়ে হাতে মেখে তারপর গরুর মাংসটা রান্না করব। এখানে আমি হলুদ ফাঁকি, মরিচ ফাঁকি, তারপরে হচ্ছে আদা রসুন বাটা, জিরা বাটা, মশলা বাটা সব কিছু একসাথে মশলা মিক্স করে তারপর এখানে হাতে মেখে গরুর মাংসটা বসিয়ে দেবো। আসলে গরুর মাংস হাতে মেখে রান্না করলে বেশি মজা হয়, আমি এভাবেই বেশিরভাগ সময় রান্না করি। আর এদিকে তো গরুর মাংসটা বসিয়ে দিয়ে তারপরে যে বিছানা গুছানোর জন্য চলে আসলাম রুমে। আর এদিকে হচ্ছে যে আমার দুই মেয়ে বিছানা গোছানোর সময় এরকমই করে। যাই হোক, এদিকে তো বিছানা গোছানো হয়ে গেছে। আর এদিকে হচ্ছে গরুর মাংসটাও প্রায় হয়ে এসেছে। এখন আমি যে আলু কেটে দিয়েছি গরুর মাংসতে। গরুর মাংসতে আলু দিলে ভালোই লাগে। আমার ননদ, আমার মেয়েরা পছন্দ করে গরুর মাংসতে আলু, আমিও খাই, ভালোই লাগে। এখানে যে মাংসটা তো ভালো করে এখন একটু ভালো করে কষিয়ে নিয়ে তারপর পরিমাণ মতন পানি দিয়ে দিব। আর এদিকে হচ্ছে যে পেঁয়াজ বেশি করে দিয়েছি, চিংড়ি মাছ দিয়েছি। এখানে হচ্ছে করলা ভাজি করে নেব। করলা ভাজিতে বেশি করে পেঁয়াজ দিলে ভাজিটা খেতে বেশি মজা হয় আর তিতা লাগে না, কম তিতা লাগে। আর এদিকে হচ্ছে আমার শাশুড়ি কেটে কুটে দিতেছে। আর এদিকে হচ্ছে আমি এখন পাঙ্গাস মাছটা রান্না করে নেব। আলু দিয়ে টমেটো দিয়ে পাঙ্গাস মাছ রান্না করব। আর এই তো এখন হচ্ছে যে পাঙ্গাস মাছ ভেজে নিতেছি ভালো করে। আমার কাছে তো ভালোই লাগে পাঙ্গাস মাছ, আর আমার মেয়েরা খুব পছন্দ করে। অনেকেই পাঙ্গাস মাছ খায় না, ভালো লাগে না, তবে আমার কাছে অনেক ভালো লাগে। আর এখানে হচ্ছে মশলাটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এই যে আলু দিয়ে দিলাম, আলুটাও একটু ভালো করে কষিয়ে নিব। এরপর পরিমাণ মতো পানি দিয়ে দিব। আর এদিকে হচ্ছে যে মাছ ভেজে রেখে দিয়েছি। আর এখানে হচ্ছে টমেটো কাঁচামরিচ এখন দিয়ে দিলাম। আর এই তো টমেটো কাঁচামরিচ দেওয়ার পরে হচ্ছে মাছগুলো দিয়ে দিয়েছিলাম। এরপর কিছুক্ষণ পরে হচ্ছে ধনিয়া পাতা দিয়ে একটু জাল করে তারপর নামিয়ে নিব। আর এই তো রান্না করতে করতে একটু খিদা লেগেছে, এখন ভাবলাম ফ্রিজে মিষ্টি আছে, একটু মিষ্টি খেয়ে নিই। আমার আবার মিষ্টি অনেক ভালো লাগে, অনেক পছন্দ। আমাদের বাসায় মিষ্টি তেমন একটা কেউ খায় না, আমি একটু খাই। কালো মিষ্টি খেলাম একটু, এখন দেখি সাদাটা কেমন লাগে টেস্ট। আমার কাছে কালোটি ভালো লাগে সাদাটার থেকে। আর এদিকে হচ্ছে মেয়েরা গোসল টোসল করে পুরো রেডি হয়ে আছে। আমি তো গোসল করিনি, আমি ওদের গোসল টোসল করিয়ে দিয়েছি। এখন আমি এই যে ঘর দুয়ার ঝাড়ু দিয়ে তারপর এখন ঘর মুছে নিতেছি।
আর এদিকে তো যে আমার শ্বশুর শুয়ে আছে, আমার শ্বশুর একটু অসুস্থ। আর এখানে যে আমার মেয়ে আর বড় মেয়ে, ছোট মেয়ে, ওর ফুপ্পি একসাথে ওরা দুষ্টুমি করতেছে।
হ্যালো এভরিওয়ান, অন্তরা।
আর এই তো এখন হচ্ছে এটা রাত্রের জন্য রান্না। আর বাসায় তো মেহমান ছিল, আমার শ্বশুর যেহেতু অসুস্থ তাই মেহমান এসেছে বাসায় দেখতে আমার শ্বশুরকে। এখানে আমি ইলিশ মাছ ভাজি করে নিতেছি, চিংড়ি মাছ ছিল। আর এদিকে হচ্ছে আমার ননদ একটু চা বানিয়ে এনেছে, এখন একটু চা বিস্কিট খেয়ে নেব। যত যাই করি না কেন বিকেলে বা সন্ধ্যার দিকে একটু দুধ চা না খেলে ভালো লাগে না, আমার অনেক পছন্দ। আর এদিকে হচ্ছে যে আলুর চপ, পুরি, সিঙ্গারা এগুলো হচ্ছে পাঠিয়েছে সন্ধ্যার দিকে মুড়ি মেখে দেওয়ার জন্য। মুড়ি মাখাটা কিন্তু খুব মজা হয়েছিল আর খেতে অনেক ভালো লেগেছে। এই তো এদিকে তো মুড়ি মাখানো হয়ে গেছে, এখন সবাইকে দিয়ে দেবো আর আমরা সবাই মিলে খেয়ে নেব। আর এদিকে হচ্ছে যে আমার শ্বশুর হাসপাতালে যাবে, হাসপাতালে ভর্তি হবে, এই জন্য মারিয়ামের বাবা জামা কাপড় ব্যাগ টেক নিয়ে যাইতেছে। আর সাথে মারিয়ামকে দিয়ে দিয়েছি, আমি যেহেতু রান্না বান্না করব এই জন্য ও ওর দাদির কাছে থাকতেই বেশি ওর কাছে ভালো লাগে, এই জন্য আমি মারিয়ামকে সাথে দিয়ে দিতেছি। আর এদিকে হচ্ছে যে এটা কাজলকি মাছ, এই মাছটা রান্না করে নিতেছি আলু দিয়ে, আলু দেইনি, টমেটো আর পেঁয়াজ দিয়ে পোড়া পোড়া করে নিব। আর এটা হচ্ছে পরের দিন সকালে হচ্ছে এখানে আমার ননদের জন্য রুটি নিয়ে এসেছি, ও আবার এগুলো পছন্দ করে, তো ওর জন্য নিচের দোকান থেকে নিয়ে এসেছি। আর এই তো এই যে এখানে চা ছিল, চা দিয়ে তারপর রুটি দিয়ে আমরা এখন খেয়ে নেব।